আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়। এভাবে করে রেডি করে আপনারা কিছুদিনের জন্য রেখে দিতে পারেন। এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন রেসিপিটা দেখে। আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আমড়ার আচার। দেখুন আমড়ার আচারটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 150 গ্রাম আমড়া নিয়েছিলাম, আর আমড়াটাকে ছিলে নিয়ে এভাবে করে জলের মধ্যে রেখে দিয়েছি। আর জল থেকে এটাকে পরিষ্কার করে মুছে নেব। মুছে নেওয়ার পর এটাকে আমি কেটে নেব সাইজ করে। দেখুন এটা আমি কিভাবে কেটে নিচ্ছি। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। এরকম একটা কাপড় নিয়েছিলাম, আর একটা কাপড় দিয়ে ভালো করে এভাবে করে মুছে নিচ্ছি যেন জল না থাকে এর মধ্যে। মুছে নেওয়ার পর প্লেটের মধ্যে রেখে দিয়েছি। আর একটা ছুরি নিয়েছি, এবার ছুরির সাহায্যে কেটে নেব। এটা কিন্তু অনেকটাই শক্ত হয়, ওই জন্য সাবধানে কিন্তু কেটে নেবেন। এভাবে করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু সাবধানে একটু কেটে নেবেন, যেহেতু অনেকটাই হার্ড থাকে। এই মাঝখানের অংশটাকে নিচ্ছি না, এভাবে করে সম্পূর্ণটাই কেটে নেব। সম্পূর্ণটা কেটে নিয়েছি আর প্লেটের মধ্যে রেখে দিয়েছি। প্লেটটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, 1 চামচ দিয়ে দিচ্ছি মেথি, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর 1 চামচ দিয়ে দিচ্ছি মৌরি। এই সব কয়টা উপকরণ ভালো করে ভেজে নেব। যতক্ষণ ভালো করে ভাজা ভাজা না হয় ততক্ষণ অবধি লো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা করে মিক্সি জারে গুঁড়ো করে নেব আমি। আপনারা চাইলে শিলপাটাতেও কিন্তু বেটে নিতে পারেন। আবারও আমি গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে ভালো করে হিট করে নিব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 3 চামচের মতো সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। সরষের তেলটা হিট হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আমড়া। আমড়াটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য, লো মিডিয়াম আছে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর অনেকটাই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করবেন, আমি কিন্তু প্রয়োজন মতো ব্যবহার করেছি গুড়। এখানে আমি হাফ কাপের মতো গুড় ব্যবহার করেছি। গুড়টা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ। এবার দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমি ভেজে রাখলাম সে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এই মশলা গুঁড়োটা এবার দিয়ে দিচ্ছি। 1.5 চামচ আমি ব্যবহার করলাম। দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ঢাকনাটা দিয়ে আবারও 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, লো মিডিয়াম আছে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর আবারও মিক্স করে নিচ্ছে। আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়। এভাবে করে রেডি করে আপনারা কিছুদিনের জন্য রেখে দিতে পারেন। এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন রেসিপিটা দেখে। আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমড়ার আচারটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আমড়ার আচারটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।